ভুতুড়ে ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। গোটা বিষয়টা বিজেপির ভোটে জেতার কৌশল বলে দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী। এসবের মাঝেই নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূলের প্রতিনিধি দল। তাঁদের দাবি, চক্রান্ত চলছে। তা রুখতে পাসপোর্ট, আধার কার্ডের মতো ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার রাখতে হবে ভোটার কার্ডেও। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, ভুয়ো ভোটার ব্যবহার করে ভোট বাড়িয়ে বিধানসভায় জেতার চেষ্টা করছে বিজেপি। ভিন রাজ্যের বাসিন্দাদের নাম তোলা হচ্ছে বাংলার ভোটার লিস্টে, এমন দাবি করেছিলেন তিনি। বক্তব্যের সপক্ষে বেশ কিছু নামও প্রকাশ করেন তিনি। একই সঙ্গে ভুতুড়ে ভোটার শনাক্ত করতে একটি কমিটিও গড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কমিশন জানিয়েছে, এক এপিক নাম্বার থাকতেই পারে দুই রাজ্যের দুই বাসিন্দার। সেক্ষেত্রে কেউই ভুয়ো ভোটার নয় বলেও সাফ জানানো হয়েছে। কিন্তু এই যুক্তি মানতে নারাজ তৃণমূল। আধার কার্ড বা পাসপোর্টে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার থাকলে ভোটার কার্ডে তা হবে না কেন, সেই প্রশ্ন তুলছে তৃণমূল। বৃহস্পতিবার এই সংক্রান্ত অভিযোগ নিয়ে কমিশনের দপ্তরে যান চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। নিজেদের দাবি জানিয়ে কমিশনের দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তারা। বলেন, ঘুমন্ত কমিশনকে জাগাতে তৃণমূলের এই অভিযান। বিধানসভা ভোটে মাটি শক্ত করতে বিজেপি ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বাংলাতে। তৃণমূল এর বিরুদ্ধে লড়বে। এরপরই তৃণমূল নেতা নেত্রীরা দাবি করেন, পাসপোর্টের মতো ইউনিক নাম্বার রাখতে হবে ভোটার কার্ডেও, অর্থাৎ একটি এপিক নাম্বার হবে কেবলমাত্র একজনেরই। ভুতুড়ে ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। গোটা বিষয়টা বিজেপির ভোটে জেতার কৌশল বলে দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী। এসবের মাঝেই নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূলের প্রতিনিধি দল। তাঁদের দাবি, চক্রান্ত চলছে। তা রুখতে পাসপোর্ট, আধার কার্ডের মতো ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার রাখতে হবে ভোটার কার্ডেও। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, ভুয়ো ভোটার ব্যবহার করে ভোট বাড়িয়ে বিধানসভায় জেতার চেষ্টা করছে বিজেপি। ভিন রাজ্যের বাসিন্দাদের নাম তোলা হচ্ছে বাংলার ভোটার লিস্টে, এমন দাবি করেছিলেন তিনি। বক্তব্যের সপক্ষে বেশ কিছু নামও প্রকাশ করেন তিনি। একই সঙ্গে ভুতুড়ে ভোটার শনাক্ত করতে একটি কমিটিও গড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কমিশন জানিয়েছে, এক এপিক নাম্বার থাকতেই পারে দুই রাজ্যের দুই বাসিন্দার। সেক্ষেত্রে কেউই ভুয়ো ভোটার নয় বলেও সাফ জানানো হয়েছে। কিন্তু এই যুক্তি মানতে নারাজ তৃণমূল। আধার কার্ড বা পাসপোর্টে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার থাকলে ভোটার কার্ডে তা হবে না কেন, সেই প্রশ্ন তুলছে তৃণমূল। বৃহস্পতিবার এই সংক্রান্ত অভিযোগ নিয়ে কমিশনের দপ্তরে যান চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। নিজেদের দাবি জানিয়ে কমিশনের দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তারা। বলেন, ঘুমন্ত কমিশনকে জাগাতে তৃণমূলের এই অভিযান। বিধানসভা ভোটে মাটি শক্ত করতে বিজেপি ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বাংলাতে। তৃণমূল এর বিরুদ্ধে লড়বে। এরপরই তৃণমূল নেতা নেত্রীরা দাবি করেন, পাসপোর্টের মতো ইউনিক নাম্বার রাখতে হবে ভোটার কার্ডেও, অর্থাৎ একটি এপিক নাম্বার হবে কেবলমাত্র একজনেরই।